নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া কিন্তু একদম ইজি, যদি আমরা আমাদের সিলেবাসটা বুঝি। আসলে নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব। বাংলাতে তোমাদের যে 20 মার্ক রয়েছে, বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি, সো এই যে এই 20 মার্কের জন্য তোমাকে কোন জিনিসগুলো পড়তে হবে, যদি এইটুকু বোঝো তাহলে তোমার পড়াশোনাটা তুমি গুছিয়ে নিতে পারবা এবং তুমি জানো যে এই জায়গা থেকে কোশ্চেন করা হবে এবং এইটুকু তুমি 100% এফোর্ট দিয়ে পড়তে পারলে তোমার কিন্তু বাংলা প্রিপারেশন হয়ে গেল। তাহলে তুমি কিভাবে বাংলায় 20-এ 20 পাবা, সো আজকে এই জিনিসগুলো দেখিয়ে দিব। এই টপিকগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে, বিগত বছরগুলোতে এই টপিক থেকেই কোশ্চেন আসে। দেখো, নার্সিং বাংলা সাজেশন 2026, এবছর 2026 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, এখানে দুইটা পার্ট থেকে কোশ্চেন হয়ে থাকে, একটা হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ আর একটা হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে। এই দুইটা থেকে তোমার কিন্তু কি হবে, কোশ্চেন করা হবে। টোটাল মার্ক থাকবে কত, 20। এই 20-এ 20 পাওয়াই কিন্তু সম্ভব। তাহলে তোমায় কি করতে হবে, দেখো এই যে প্রতি বছর সমাস থেকে এক থেকে দুইটা কোশ্চেন আসে, তার মানে সমাস তোমাকে পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই। এরপর দেখো উপসর্গ, উপসর্গ থেকে একটি কোশ্চেন থাকবে, ঠিক আছে। বাংলা উপসর্গগুলো পড়তে হবে, তৎসম উপসর্গ যেগুলো রয়েছে, আরবি ইংলিশ যে উপসর্গগুলো রয়েছে, এই উপসর্গগুলো তোমাকে পড়ে শেষ করতে হবে বা মুখস্থ করে ফেলবা। এরপর দেখো ধাতু বা কারক, হয় ধাতু থেকে একটা কোশ্চেন আসে, আর তা না হলে কারক থেকে একটা কোশ্চেন আসে, আবার কোনো কোনো বার দুইটাই আসে। এরপর দেখো প্রকৃত প্রত্যয় থেকে তোমার কোশ্চেন থাকবে, এক থেকে দুইটা প্রতি বছর কোশ্চেন থাকে, এটা তোমাকে পড়তে হবে। শব্দের শ্রেণী বিভাগ থেকে এক থেকে দুইটা কোশ্চেন তুমি পাবা, ঠিক আছে। এই শব্দের শ্রেণী বিভাগের মধ্যে তোমাকে পড়তে হবে। এরপর দেখো সন্ধি থেকে একটি কোশ্চেন আসবে। তারপর ধ্বনি ও বর্ণ প্রকরণ, এই ধ্বনি বর্ণ ও প্রকরণ থেকে এক থেকে দুইটা কোশ্চেন প্রতি বছরই থাকে। তার মানে এখানে যে টপিকগুলো সিলেক্ট করে দিচ্ছি, নার্সিং যদি তোমার টার্গেট হয়ে থাকে তাহলে তোমার কাছে যে বাংলা ব্যাকরণ বই রয়েছে সেই বইটা থেকেই তুমি কি করবা, বাংলা যে বইটা রয়েছে সেখান থেকে তুমি এই টপিকগুলো সুন্দর করে পড়ে কমপ্লিট করে ফেলবা। এরপর দেখো কাল ও পুরুষ থেকে একটি কোশ্চেন তোমাদের থাকবে। এই হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ। এই বাংলা ব্যাকরণ অংশটুকু যদি পড়ো, তোমাদের এখানে বেশি টপিক নাই, আরো বেশি দেওয়া উচিত ছিল, বাট এই টপিকগুলো থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। এই যে 8টা টপিক আছে না, এই 8টা টপিক তুমি যদি ভালো করে পড়ো দেখবে যে 10 থেকে 12টা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে গেছো, 12টা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। এরপর আসো বাংলা প্রথম পত্র থেকে তোমায় কি কি পড়তে হবে। লেখক পরিচিতি পড়তে হবে, এখান থেকে কোশ্চেন তুমি পাবা, পাঠ পরিচিতি পড়বা। তারপর দেখো গদ্য পদ্য লাইন বাই লাইন তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। এরপর দেখো শব্দার্থ আছে, তোমাকে পড়তে হবে। এরপর দেখো নাটক আর উপন্যাস রয়েছে, সেটা তোমাকে সুন্দর করে পড়তে হবে। এরপর দেখো দাগিয়ে দাগিয়ে কি করতে হবে, পড়া, দাগিয়ে দাগিয়ে পড়া। এই কাজটুকু যদি করতে পারো, এখানে দেখা যাবে 6 থেকে 8টি কোশ্চেন তুমি বাংলা প্রথম পত্র থেকে পাবা। আর এখানে যদি 10 থেকে 12টি পাও তাহলে আশা করা যায় যে তুমি 20-এ 20 পাওয়া সম্ভব তোমার দ্বারাই, ঠিক আছে? এর জন্য তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই এই টপিকগুলো ভালো করে পড়তে হবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। সেই ব্যাচে তুমি কি পাবা দেখো, 120 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 150 প্লাস ডেলি এক্সাম দিতে পারবা এবং সাজেশন পিডিএফ থাকবে। এই যে বাংলার জন্য তোমাদের বাছাইকৃত 400 প্লাস এমসিকিউর একটা পিডিএফ দেওয়া হবে, ইংলিশের জন্য রাখা হয়েছে, সাধারণ বিজ্ঞানের জন্য 1000 এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। এইগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং বাকি যে সাবজেক্টগুলো আছে এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু সাজেশনগুলো তুমি পেয়ে যাবা। এরপর দেখো সাজেশন পিডিএফ পাবা, আর কোর্স কয় মাস, 8 মাস, প্রায় ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন চলমান থাকবে, সেটা 7 মাস হোক, 6 মাস হোক আর 8 মাস হোক। তারপর দেখো প্রপার গাইডলাইন পাবা, হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রপার গাইডলাইন পাবা। এবং ফি হচ্ছে দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সটাই কিন্তু একবার ভর্তি হলে 1020 টাকা দিয়ে তোমার আর ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কোনো পেমেন্ট করতে হচ্ছে না। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দেওয়া মাত্রই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। Class routine, exam routine, suggestion সবকিছু তুমি পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে এক্স্যাক্টলি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য বাংলায় আমি কোন কোন টপিকগুলো পড়বো। এই টপিকগুলো 100% এফোর্ট দিয়ে তুমি কমপ্লিট করতে পারলে আশা করা যায় যে নার্সিং এ তোমার কিন্তু একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। এছাড়াও যদি তোমাদের কারো কোন পিওস বা কোশ্চিন থাকে এবং পরবর্তীতে আমি তোমাদের বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ যেগুলো প্রয়োজন হবে সবগুলো স্টেপ বাই স্টেপ।